অথই, কি ব্যাপার, তুমি এই জায়গায় বসে কি করতেছো?
কি করতেছি দেখতেছো না? মুসির কাম করতেছি।
তুমি মুসির কাম করতেছো, আমার মায়াটা কই?
এটা জানা তুমি কি করবা? এইগুলা জানার জন্য নিজের বউয়ের খোঁজ খবর রাখতে হয়, নিজের সন্তানের খোঁজ খবর রাখতে হয়। সেই যে বিদেশ গেছিলা তো গেছিলা, আর কোনো খোঁজ খবর নাই। আমরা মইরা গেছি না বাইসা আছি, একটাবার খোঁজ খবর নিছো? এখন আইসা জিজ্ঞেস করতেছো আমি কেন এই কাম করতেছি, তোমার মাইয়া কই?
হ, তুমি ঠিকই কইছো, তোমাদের আমি খোঁজ খবর রাখি নাই, কিন্তু তুমি জানো আমি বিদেশের মাটিতে এই কয়টা দিন কত ছটফট করছি। আমি বাড়িতে ফোন দিছিলাম, আমি আমার আব্বারে জিজ্ঞাইছি, সে আমারে কইছে তুমি নাকি রাগ কইরা আমার মায়েরা নিয়ে তোমার বাপের বাড়িতে গেছো।
আরে তুমি তুমি তো অনেক বড় স্বার্থপর একটা মানুষ, নিজের বাপের কথা বিশ্বাস কইরা কই আমার আর আমার সন্তানের একটা বারের জন্য তো কোনো খোঁজ খবর নিলা না।
তোমাদের বাড়িতেও আমি ফোন দিছিলাম, একবার না শত শতবার আমি ফোন দিছি, কেউ আমার ফোনটা ধরে নাই। পরে আমি চিন্তা ভাবনা কইরা কামে মন বসাইতে পারি নাই, চইলা আইছি দেশে। কেন আইছি জানো? আমার মায়াটা তোমার চিন্তায়।
আমি তার এত করে বোঝানোর চেষ্টা করলাম যে আমি এসবের পেছনে নাই, আমি শুধুমাত্র আপনার সংসারে থাইকা সুন্দর মতো সংসার করতে চাই, কিন্তু না, তোমার বাপে আমার উল্টাপাল্টা কথা কইয়া ঘাট ধাক্কা দিয়ে আমার বাচ্চাটারে নিয়ে ওই বাড়ি থেকে বের করে দিল। এরপর আমি আর কই যামু? আমার তো যাওয়ার জায়গা ওই একটাই, বাপের বাড়ি। গিয়া তো আমি আমার বাপের বাড়িতেই আছি, আর তোমার বাপে উল্টাপাল্টা আমার নামে যা নয় তাই তোমার কাছে বিচার দিছে, তাই না?
বিদেশে যাওন যায়, কিন্তু আসতে গেলে তো টাকা থাকুন দরকার। চাকরিদারে ছাইরা দিয়া প্লেনের টিকিট পাইতে পাইতে আমার আইতে দেরি হয়েছে। কিন্তু তার মানে তুমি এই রাস্তায় বইসা এই মুসির কাম করবা? আমার মায়ারে নিয়ে কেন আমার বাড়ি থেকে রাগ করে আইছো, এটা জবাব দেওয়া আগে।
আচ্ছা, তুমি এই ধরনের কথা আমারে কেন কইতাছো? আমার তুমি একটা কথা কও তো, এই সব কিছুর পিছনে কি আমি আছি? আমার কি কোনো দোষ আছে? বিদেশ কি আমি তোমার যাইতে কইছিলাম নাকি তুমি নিজের ইচ্ছায় গেছো? এটা আগে আমারে কও।
বিদেশে তো আমি গেছিলাম, কেন গেছিলাম? তোমার লাইগা, আমার মায়ার লাইগা, আমার পরিবারের মানুষের যেন সুখে থাকে, তাদের মুখে হাসি ফোটানোর জন্য বিদেশে গেছি।
শোনো, কোনো সময় একজনের কথা শুনে না কোনো কিছু মাপবা না, কোনো কিছু বিচার করবা না। আগে দুইজনের কাছে শুনবা, তারপরে বিষয়টা তুমি মাপবা। তোমার বাপে আমার ওই বাড়ি থেকে বের করে দিছে, আমি নিজে ইচ্ছা থেকে আমার সংসার থেকে আমি বের হয়ে আসি নাই। তোমার বাপে আমারে কইছে যে আমি গরিব ঘরের সন্তান, তার ছেলের সাথে নাকি আমার যায় না, তার ছেলের আমি ইচ্ছা করে জোর করে বিদেশ পাঠাইয়া দিছি, আর তার ছেলে যত যত টাকা ইনকাম করতেছে সব টাকা নাকি আমার কাছে পাঠাই।
আমি আব্বারে জিগাইছি কি হইছে আমারে খুইলা কও। আব্বা আমারে কইলো তুমি নাকি আমার সংসার আর করতে চাও না। আমি বিদেশে যে কি ভুল করছি, পাপ করছি, কামাই করে তো তোমাদের জন্য দেশে টাকা পাঠাইতে।
শোনো, এখন আর এসব কথা কইয়া লাভ নাই। এতদিন যেহেতু আমি আমার মাইয়া নিয়ে রাস্তায় রাস্তায় মুসির কাম করতে পারতাছি, আমি সারা জীবন একাই থাকতে পারবো, আমার কারোর দরকার নাই, কোনো সংসার দরকার নেই, তোমারও দরকার নেই। তুমি তোমার মতো যাও, আমি তোমার সাথে যাবো না।
না, আমি যাবো না। আমার মায়া কই? আমি তোমারে নিয়ে আমার মায়ারে নিয়ে আমার সংসারে যাবো। আমি তোমার লগে সংসার করতে আসছি, চলো আমার লগে।
কেন যাবো না কও তো? আমার কি দোষ ছিল? তুমি আমার একটা সত্যি করে কও তো, তা আমি তোমার বিদেশ পাঠাইছি নাকি তুমি তোমার নিজের ইচ্ছায় বিদেশ গেছো?
চলো, তুমি এখন সোজা আমার লগে আমার বাড়িতে যাইবা।
আমি তো কইলামই আমি যাবো না, আপনি কেন আমার জোর করতেছেন? আপনি অপমানিত হওয়ার আগে এখান থেকে চলে যান।
কি কইতাছো তুমি? তুমি আমার বিবাহিত স্ত্রী, আমি তোমার স্বামী। আমি কইতাছি তোমারে যাইতে। আমার মায়া কই আছে কও, হেরে নিয়া সুন্দর মতো আমার সাথে সংসার করে এই মুসির কাম তোমার করতে হইব না।
আপনি আমার কথা বুঝতেছেন না, আপনি এখান থেকে যান। কইলাম তো যান, আমি যাবো না কারোর সাথে।
তুমি যাইবা না আমার লগে? কি হইলো? আমি কইতাছি তুমি যাইবা না আমার লগে?
না, যাবো না। আর যদি যাইতেই হয় তাহলে আপনি আপনার বাপের নিয়ে তারপরে আমাকে বাড়িতে আইবেন। যে আমার ওই বাড়ি থেকে বের করছে সেই আবার আমার ওই বাড়িতে ফিরে নিয়ে যাইবো, তবে আমি যাবো, তার আগে না।
তাই হইব। আমি তোমারে আমার মায়ারে আমার সংসারে ঠিকই ফেরত নিয়ে যাবো।
মারে, অবুঝের মতো কথা কইস না, তুই তো দেখতেছ সকাল থেকে কোনো কামাই করতে পারি নাই। যদি কামাই করতে পারি আমি তোর 10 টাকা দিব, তুই মজা কর।
এখন দিলে কি হয়?
এখন নাই তো।
এ আপা, জুতা গাড়ি করা যাবে?
হ ভাই, যাইবো, যাইবো না কেন? আমি মুসি মানুষ, এটাই তো আমার কাম। দেন ভাই জুতা দেন।
আচ্ছা ঠিক আছে। আপা, আপনার একটা কথা কই, আমি শুনছি আপনার স্বামী নাকি বিদেশ থাকে।
কোন ভাই?
যদি আপনার স্বামী বিদেশি থাকে, আপনি কেন এই যে জুতা আসলাম?
ভাই দেখেন, আপনার কাম হইতাছে আপনি আপনার জুতাটা কালি করে নিয়ে যাইবেন, আর আমার কাম হইতাছে আমি আপনার জুতা কালি করে দিমু, টাকা নিমু। তাই আমি চাই না এই কামের মাঝখানে আপনি অন্য কোনো কথা কন।
না আপা, আমি দেখি যে আপনার মাইয়া সবসময় আপনার পাশে বসে থাকে, টাকার জন্য কান্নাকাটি করে, আমার দেখলে খুব মায়া হয়।
ভাই শোনেন, আপনার মায়া লাগে তো কোনো কাম নাই, আপনি আমার কাস্টমার, আমি চাই না আপনার সাথে আমি কোনো খারাপ আচরণ করি। আপনার জুতা খালি হয়ে গেছে, টাকা দেন আর যান। নেন টাকা দেন। ভাই যাওয়ার আগে একটা কথা শুনে যান, এরপর থেকে কারোর ফ্যামিলি বিষয়ে দয়া করে কোনো নাক গলাবেন না, বুঝছেন? মা এই দেখ 20 টাকা কামাই হয়েছে, এই 10 টাকা নিয়ে তুই দোকানে গিয়ে একটা বিস্কুট কিনা সোজা বাড়িতে চলে যাবি, কেমন? সাবধানে।
আব্বা, আব্বা,
ওরে রায়হান রে, কি রে বাবা, কথা নেই বলা নেই, হুট করে চলে আসলি, একটা ফোন তো দিতে পারতে আমাকে।
না চিন্তা করলাম তুমি যেহেতু আমারে জানাইলা যে আমার বউ বাড়ির থেকে চইলা গেছে, তাই আর দেরি করলাম, চলে আইলাম। আচ্ছা আব্বা, সত্যি করে একটা কথা কও তো, আমার বউ আমার মায়েরে নিয়ে এই বাড়ি থেকে কি ইচ্ছা করে বাইর হয়ে গেছে, নাকি তুমি এমন কিছু কইছো যে তার লাইগা বাধ্য হয়েছে এই বাড়ি ছেড়ে যাইতে?
তোবা তোবা তোবা, আরে আমি ওদেরকে বের করতে যাবো কেন বলতো? আরে সে তো আমার ঘরের লক্ষ্মী ছিল, আমার বৌমা, আমার পোলার বউ। আর যে বাচ্চাটা আমার দাদু ভাই, আমার কান্দে ওইটা খেলতো, কত ভালো লাগতো। কিন্তু সে একটাই কথা বললো যে আমি আপনার পোলায় নাই, এ বাড়িতে আমি থাকুমি না, এই করে চলে গেল। আমি অনেক চেষ্টা করলাম আটকানোর, কিন্তু কিচ্ছুতে আমার পাত্তা দিল না।
তুমি আমারে কইছো যে আমি বিদেশে পইরা আছি, আমার বউ আমার লগে সংসার করবো না, তাই রাগ কইরা তার বাপের বাড়িতে চইলা গেছে। আব্বা, আসনের সময় তোমার বৌমার লগে আমার দেখা হয়েছিল।
আচ্ছা আচ্ছা দেখ না বাবা, দেখ এই যে রাস্তায় ধারে বৈশা যে মানুষের জুতা পালিশ করতেছে, আমার দাদু ভাইটা না খায় হয়তো রয়েছে, তোরে যে দেখলো, তোরে দেখে তো আসতে পারতো তোর সাথে, তাই না? আর ও চায় না, হয়তো কোনো অন্য নাগর টাগর পাইছে, যার জন্য আর আইব না।
না আব্বা, অথই এই ধরনের মায়া না। আমি তার লগে সংসার করছি, আমার সন্তানের মা হ্যাঁ হ্যাঁ আমার সন্তানের মুখে ভাত তুলা দিব বইলা আজকে রাস্তার মোড়ে বইসা মানুষের পায়ে হাত দিয়ে জুতা পরিষ্কার করে, মুসির কাম করে। আমি বিদেশে কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে দেশে পাঠাইতেছি, তুমি মজমস্তি করতেছো।
এই বাজান বাজান, বিশ্বাস কর, আমারে নিয়ে তোর বউ যে সাজা টাজা যা কিছু করছে না, সব মিথ্যা কথা, ষড়যন্ত্র, আমারে তোর কাছে কালার বানাইছে।
আমার লাইগা তোমার যেমন কষ্ট হয় না, ওইটা আর অন্য কারো মায়া। তার বাড়ির লোকের কতটা কষ্ট হইতাছে, আজকে গরিবের মায়া দেখা সে কোনো কিছুর প্রতিবাদ করে নাই, থানা কাছারি করে নাই, চুপচাপ মুসির কাম কইরা তার সন্তানদের লালন পালন করতেছে, আমার সন্তানদের লালন পালন করতেছে, তোমার দাদা ভাইয়ের লালন পালন
আর আমি হলাম গিয়া মুরব্বী মানুষ, মনে করে যে একটু একটু চাইতাম, এটা ওইটা আবদার করতাম, বৌমা আমার এটা না দাও, বৌমা এটা, এইটা সহ্যই হতো না, ও আমার দেখতেই পারতো না দুই চোখে।
করতেছে, আর তুমি কি না মিথ্যা কয়া যাইতেছো?
আরেকটা কথা কইলে তো তুই রাগ হয়ে যাবি, আমি নিজেই দেখছি বাজান অন্য একটা নাগর লগে ফুসুর ফাসুর করতে। তোবা তোবা।
শোনো আব্বা, আমার বউ কইছে যে তার এই বাড়ি থেকে বার করছে সে যায় যদি তারে নিয়ে আসতে পারে তাহলে এই বাড়িতে আইবো, নাহলে আইবো না। আমার সাফ কথা, তুমি তোমার বৌমারে যায় বুঝায়া শোনায়া কেমনে পারো এই বাড়িতে আনবা। আমি ঘরে থাকলাম, আমার বউরে যদি তুমি আনতে না পারো, তোমার এই অট্টালিকা সম্পত্তি নিয়ে তুমি একা থাইকো, আমার দুই চোখ যেদিকে যায় আমি কিন্তু সেই দিকে চলে যাবো। কথাটা মনে থাকে জানি তোমার।
তু খাই রে টাকা রে গয়নাগাটি সব কিছু তো মাটি। রায়হান বাবা রে।
কি সুন্দরী, হাতে কাজ নাই? তাহলে আমার জুতাটা একটু কালি করে দাও।
কিসের জুতা গালি করবো? আপনার জুতা তো পরিষ্কারই। ও বুঝতে পারছি তো আপনি কেন এই জায়গায় আইছেন। আপনার জুতা যে কালি করার বাহানা করে এই জায়গায় আইছেন সেটা কিন্তু আমি খুব ভালো করেই জানি। শোনেন, আপনার আমি বারবার কয়ে দিছি, আপনি আমার পিছন ছাইরা দেন, আপনি আমার পিছন পিছন ঘুরঘুর করবেন না, আপনার দেখলে আমার বিরক্ত লাগে।
শোনো, এই এলাকার সবাই জানে আমি সব সময় নতুন শার্ট প্যান্ট জুতা এগুলা পরি। আমার তো জুতা কালি করাইতে হইব না, আমার তোমার প্রতি মায়া লাগতেছে, এই জন্য বললাম আমার জুতাগুলা কালি করে দাও। তোমার জামাই তোমার দেশে রেখা বিদেশ চলে গেছে, তোমার শ্বশুর কি করলো, কয়টা দিন পর তোমার আর তোমার মাইয়ারে লাথি দিয়া বাড়ি থেকে বের করে দিছে। আরে বের কইরা দিছে দেখে কি তোমার জুতা সেলাইতে হইব আর জুতা মুছতে হইব? তুমি আমার বুকে চলে আসো, আমি তোমাকে এবং তোমার মেয়েকে দুইজনকে একসাথে গ্রহণ করব।
চুপ, লজ্জা করেন আপনার এই ধরনের কথা কইতে? C C C C C. শুনেন, একটা কথা ভুলা যায় না, আমি কিন্তু বিবাহিতা, আমার স্বামী আছে, সে বিদেশে আছে, সে আমার খোঁজ খবর নিতে পারে না, তাতে কি হয়েছে? সে তো মইরা যায় নাই, সে আমার স্বামী এখনো জীবিত আছে, আজকে না হোক কালকে ঠিকই আসবো। আপনার আমি বারবার কইছি আপনি আমার বিরক্ত করবেন না, তারপর রাস্তাঘাটে আপনারা দেখলে আপনি বিরক্ত করেন। আমার শ্বশুর আমার বাড়ি থেকে বের করে দিছে না কি করছে সেটা আমাগো ফ্যামিলিগত ব্যাপার, আপনার কি তাতে?
আমি নাক গলাইতে চাইও না, কিন্তু আমি মনটা গলাইতে চাই। শোনো, তোমার স্বামী যতদিন বিদেশে আছে ততদিন কিন্তু তুমি চাইলে আমার সাথে থাকতে পারো। তোমার ভরণ পোষণ, টাকা পয়সা, সোনা গয়না যা লাগবে সব আমি দিব এবং তোমার মেয়েকেও দিব।
এই চুপ, এখন কিন্তু বেশি বেশি করতেছেন। এইখান থেকে যাবেন নাকি লোকজন ডাইকে আপনার পেদানি দিব? তা না হইলে আমার পায়ের জুতা খুইলা তো আমি জুতা পিটা।
থাক, আমার আর জুতার বাড়ি দিতে হইব না। এই মাহফুজ কখনো জুতার বাড়ি খায় না, জুতার বাড়ি খাওয়ার আগে এইখান থেকে চলে যায়।
নির্লজ্জ বেহায়া জানি কোথাকার, শরম হয় না এই এলাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, এখানে আইছেন কেন? কিছু কইবেন?
কোন লেগে তো আইছি?
কি কইবেন কোন?
চেহারাটার যদি অমাবস্যার রাতের মতন ঘোর অন্ধকার করে রাখে তাহলে কেমনি কম?
আপনি যে কাজটা করছেন, আপনার সামনে চেহারা আমাবস্যার ঘোর অন্ধকার করে রাখুম না তো চাঁদের মতো ফকফকা করে রাখুম।
এই যে মাইয়াটা রে পাঠা দিলেন মুচির কাজ করতে, এটা কি ঠিক করলেন?
কি করুম, কি করতে বলেন কন তো দেখি? হ্যাঁ, আপনি তো আমার মাইয়াটারে বাড়ির থেকে বাইর করে দিছেন। আমার মাইয়াটা কেমনে চলবো, কি খাইবো না খাইবো একবার চিন্তা করছেন? তখন তো চিন্তা করেন নাই। আমি গরিব মানুষ, আমি আমার মাইয়ার সাথে আবার আরেকজন আছে, কেমনে খাওয়াই? এই জন্যই তো মুসির কাম করতেছে, নিজের ভরণ পোষণ নিজে করতেছে। সমস্যাটা কি হয়েছে?
না সমস্যা কিছু না, ইয়ে এই পোলা আমার আইসে বিদেশ থেকে, আয়া দেখলো ওখানে বউ নাই, আমারে কইলো আইতে এই বাড়িতে, আমি আইলাম। শুনেন, 50-60 হাজার টাকা দিমু, মাইয়াটার যাতে কোনো মতে আমার বাড়িতে যাইতে না পারে, এটা আপনি খেয়াল রাখবেন।
শোনেন, আপনার মতো ছোট লোক তো আমি না। এই 50-60 হাজার টাকাতে কি হইব, কয়দিন চলুম? হ্যাঁ, আর আমার মাইয়া যদি মুসির কাম করে না, জনম ভইরা চলতে পারবো, আমরা খাইয়ে পিনতে সুন্দর মতো থাকতে পারবো। আপনার 50-60 হাজার টাকার চিন্তা আমি করি না। আপনি যান তো, যান এদিকে, 50-60 হাজার টাকা নিয়ে আপনি চলে যান।
যাবো, কিন্তু এরকম চড়া চড়া কথা কইলে হইব?
শুনেন, আপনি 50-60 হাজার টাকা দিয়ে যে না করতেছেন আমার মেয়ে জানি আপনার বাড়ি না যায়, আমি 50-60 হাজার টাকা যদি দেন তারপর আমার মাইয়া আমি আপনার বাড়ি পাঠাবো না, মনে রাখেন কথাটা। যান আমার বাড়ি থেকে যান।
ঠিক আছে,
কি ব্যাপার, আপনি আমাকে ওই জায়গায়?
আইছিলাম একটা কাজে, তুমি আমার ভাইবো না যে আমি তোমার নিতে আইছি।
আপনিও ভাইবেন না যে আপনি আমার নিতে আসলে আমি সুরসুর করে আপনার বাড়িতে চইলা যাবো। সব অপমান সহ্য করছি, কিন্তু আর না। এখন আমার নিজের বাড়িতে আমি আইছি, এই জায়গায় আইসাও আমার শান্তিতে থাকতে দিবেন না নাকি?
শোনো, আমার পোলা বিদেশতে আইছে, আর তোমার সাথে রাস্তা দেখা হইলে তো তুমি মুচির কাজ করতেছো। আমি কি তোমার বাড়ি থেকে বাইর করে দিছি না কি করছি সব তুমি সাজায়া পড়ায় আমার পোলার কাছে কইছো। আমার পোলা খুব মাইন্ডে লাগছে।
যা সত্যি আপনার পোলার আমি তাই করে দিছি। আপনি আমার সাথে ঠিক যা যা করছেন আমি ঠিক তাই তাই আপনার পোলার। আপনি ওই বাড়িতে আমার ঠিক মতো টিকতে দেন নাই। আপনার পোলা বিদেশ যাওয়া মাত্রই আপনি আমার উপরে টর্চার শুরু করে দিছেন। আপনি ঘাড় ধাক্কা দিয়ে ওই বাড়ি থেকে আমার সন্তান সহ আমার বের করে দিছেন। আর তারপর আপনি কি করছেন, আপনার ছেলেরে ফোন দিয়ে সুন্দর করে কইছেন তোর বউ এই বাড়ি থেকে বের হয়ে গেছে। C C C C C, আপনার লজ্জা করে না? আপনার তো বয়স হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আপনি দেখি, তারপরে এরকম মিথ্যা কথা যে কন, আপনার লজ্জা করে না? উপরে একজন আছে, তার কথা না একটু মাথায় রেখেন।
দেখো, তুমি আমার এই হাঁটুর সমান মাইয়া, আমি তোমার কাছে কি জ্ঞান নিতে যাবো? তোমার একটা কথা কই, সাফ সাফ কানটা খুলে শোনো, আমি আমার পোলারে আবার বিয়া করাবো, তুমি আমার পোলারে ডিভোর্স দিয়ে দাও।
কেন আমি কেন ডিভোর্স দিতে যাবো? আপনার যেহেতু এতই শখ আপনার পোলারে আপনি আবার বিয়া করাবেন, নতুন বউ আপনার দরকার, তাহলে এক কাজ করেন না, আপনার পোলারে বোঝান আপনার পোলা যাতে আমার ডিভোর্স দিয়া দেয়। আমি কোনো ডিভোর্স টিভোর্স দিতে পারবো না।
ঠিক আছে, আমি আমার পোলারে কমু ডিভোর্স দিয়ে দিতে, কিন্তু তুমি কখনো আমার পোলার লগে দেখা হইলে কোনো কথা তার সাথে কইবা না, এটা মনে থাকে।
হ্যাঁ যান যান, আপনার পোলার সাথে কথা কওয়ার আমার এক বিন্দু ইচ্ছা নাই, বরং আপনার পোলারে কয়া দিয়েন সে যেন আমার সাথে কথা কইতে না আসে।
কি হলো, খারাপ রয়েছেন কেন? আর অপমানিত হইবেন, লজ্জা করে না? যান বাড়িতে বাড়ি যা।
আদা শুকায় যায়, ঝাল যায় না।
আর তোরও কথা কইতেছি, এই বাড়ি পানা দেশ, আর এই বাড়িতে থাইকা মুসির কাম করে খাবি, মো কথাটা মাথায় রাখিস।
আমার সবকিছু মাথায় আছে, আমি তো জানি আমার কপালটাই পোড়া। না শ্বশুর বাড়িতে ঠিকঠাক মতো সংসার করতে পারলাম, না নিজের বাপের বাড়িতে এসে ঠিক মতো থাকতে পারলাম। এইখানে এসেও আমার মুচির কাম করতে হয়।
নানি, আমি একটু খেলতে যাই।
না, কোনো খেলাখেলি চলবো না, ঘরের মানুষ ঘরে যায় বসে থাক। যদি খেলতে যায় কোনো অঘটন ঘটাস না, তোর মা এসে আমার একবার খাবো খাবো করে ধরবো। যা ঘরে যা।
না কিচ্ছু হবো না, আমি যাই।
আবার বড় মুখে মুখে কথা কইতেছিস। দাঁড়া দাঁড়া, তোর আমি বাইন্দা ঘুমাইছি, বাইন্দা না দিলে তোর এক জাত করতে পারবো না। দাঁড়া দাঁড়া করতেছি। শোন, আজকের থেকে একটা পণ করলাম, এই দড়ি দিয়ে প্রতিদিন তোরে বাইন্দা রাখুন, তারপর আমি সংসারের যাবতীয় কাম করুম। সকালে বান্ধু, আর তোর মা আসনের আগে আমি তোরে ছাড়ুম, তা না হলে তোর আমি জাত করতে পারতেছি না। দাঁড়া, তুই পাইছসটা কি?
নানি, তুমি আমার খালি বকোকে, মনে হয় তুমি আমায় দেখতেই পারো না।
কি করি? একবারে জাতের জাত নগুনা, জাতও যেমন ঠিক মাইয়াটা হইছে সেই রকম। দাঁড়া, আমি তোর আগে বাইন্দা নেই, তাইলে তোরে আমি জাত করতে পারুম।
নানি, আমার সাইরা দে।
সাইডে দেবো কে? সাইডে দেবো কে?
আরে মা কি করতেছো? দেখ ছাড়ো ছাড়ো। আচ্ছা মা, তুমি এমন করতেছো কেন আমার মায়ের সাথে? এটা কত ও করছে, এটা কি ও কোনো ভুল করছে নাকি কোনো অন্যায় করছে?
তোর মাইয়াটা সেই শয়তান হয়ে গেছে, একবার ওই বাড়ির জাতের মতো, তোর শ্বশুরের মতো, কোন অংশ কম না। আরে সারাক্ষণ খেলবার যায়, যদি কোনো রকম কোনো অঘটন ঘটে তুই কি আমার সাইডে দিবি? সাইডে দিয়ে কথা কবি কত দিহি?
মা তুমিও না সবসময় মাথা গরম করে রাখো। পোলাপান মানুষ, পোলাপান মানুষ কি সবসময় ঘরের মধ্যে থাকতে পারে নাকি? দম বন্ধ হয়ে যাইবো না? একটু খেলাধুলা তো করতেই হইব, তাই বলে তুমি ওর সাথে এমন করবা, বাইন্দা রাখবা গাছের সাথে?
এই ওরকম করুম না তো কেমন করুম? হ্যাঁ, তোর এতটুক মাইয়া কিনা আমার সাথে কথা কথা তর্ক করে, একটা কথা বলে কোনো কথা শোনে না। তাই এই দায়িত্বগুলো কে নিব? সারাক্ষণ তোর মাইয়া পাহারা দিব না, আমি সংসারে কাজকর্ম করুম।
কেন মা তোমার কেন এত মাথা গরম হবো? তোমার ঘরে আইসা বসে আছি ঠিক আছে, কিন্তু নিজে ইনকাম করে তারপরেই তো খাইতাছি। এমন না যে আমাকে বসে বসে খাওয়াইতাছো, তারপরেও কেন কথা শোনাবা আমারে সবসময়?
শোন, কোন মাইয়া যদি শ্বশুর বাড়ি থেকে তার বাপের বাড়ি চলে আসে আর মায়ের ঘাড়ের বোঝা হয়ে থাকে, তাহলে কি করুম কর? আমার তো রাগ হওয়াটাই স্বাভাবিক, তাই না?
যাই হোক মা, এবার মাথাটা ঠান্ডা করো। নিজেরা কামাই করে এই তো খাই, শুধু থাকার জায়গা নাই বলে এই জায়গায় আইছি। একটু থাকার জায়গাটা দিও, আর কিছু লাগবে না। চল।
দেমাগ কমে না।
চাচি, ও চাচি,
ও কবি কেমন আছো?
আছি ভালোই, ওদিক দিয়ে যাইতাছি তাই ভাবলাম আপনার বাড়িতে হয়ে যাই। অথই কই?
কইতেছি বল। কই আর মুসির কাম করতে পাঠাইছি।
কি কও চাচি, তোমার মাইয়ারে তুমি মুসির কাম করতে পাঠাইছো? তোমার মাইয়া হইয়া মুসির কাম করবো, এলাকার মানুষ তো ভালো করবো না। তাছাড়া এই এলাকার পোলাপানের নজরও তো ভালো না।
কি করুম ক?
এটা তো এক না, তার সাথেও আরেকজন আছে, দুইজনকে কি আর আমি টানতে পারি? এই জন্যই তো পাঠাইছি যে কর্ম করে খাক।
আসলে চাচি ওর কপালটা খারাপ, আমগুলোকে লেখাপড়া করলো, লেখাপড়া বেশি করতে পারলো না, মাঝখানে দিয়ে দিলা বিয়া, তাও এমন জায়গায় বিয়ে হইলো, স্বামী হইছে প্রবাসী।
নিজেই তো দুঃখটাই না আনছে। আমি কতবার না করলাম যে এই পোলার বিয়ে করণের দরকার নাই, না এই পোলার এসে বিয়ে করবো। এখন উচিত কাম তো হইছে, এখন বুঝো উচিত কাম করে খাক, দেখুক কেমন লাগে।
আচ্ছা চাচি, ওর জামাই কি তোমার ফোন টোন দেয় না যে ও কি অবস্থা আছে না আছে যেগুলো জিগা না?
ফোন দিছিল, দিব না কে, দুই একবার দিছিল, কিন্তু বাপ দিছে ঘর থেকে বাইর করে। তার পোলায় ফোন দিয়ে দিয়ে ওই দরদ দেখাইবো, ওইটা আমার সহ্য হইব না। আমি করছি কি, ফোন পাইয়া পট করে কাইটা বন্ধ করে রাখছি, যাতে আর ফোন দিবার না পারে, আমারও যাতে কোনো কথা কোন না লাগে।
আমি কই কি চাচি, ও যে এনে পড়ে রয়েছে এলাকার মানুষ ভালো কইতাছে না, তুমি ওরে বুঝাইয়া ওর শ্বশুর বাড়ি দিয়াও, তাছাড়া ঝগড়াঝাটি হইতেই পারে সংসারে, তুমি না ওরে গিয়ে দিয়াও।
তুই এটা কেমন কথা কইতেছস? তোর মাথা কি ঠিক আছে? আমি ওই লোকটার কাছে অপমানিত হতে যাবো, মাথা নিচে করুম? আমার তো আর খায় দেয় কাজ নাই। আমার মেয়ে প্রয়োজন হয় আমার বাড়িতে কাম করে খাইবো, তাও ওই বাড়িতে আমি যাইবার দিব না, আর ওই লোকের কাছে আমিও মাথা নত করতে পারব না। এখানে আমার একটু ভুল আছে। কত ভালো ভালো জায়গা থেকে আমার মাইয়াটার বিয়ে আইছিল, সেইখানে দিলাম না, পড়লাম তো পড়লাম ওই বিদেশি জামাইয়ের কাছে। একটু ভালো করে যদি ভাইবে চিন্তা দেখতাম, একটু খোঁজ খবর নিতাম, তাহলে আমার মাইয়া কপালটা এরকম করে পড়তো না। কি আর কমু, কপালে যা আছে তা তো হইবই। আচ্ছা ওসব কথা বাদ দে তো। আচ্ছা তুই তো ওই এলাকারই মাইয়া, কোনো সময় আমাগো কোনো কথা কি ওরা আলোচনা করে তোর কাছে? অনেকক্ষণ ধরে বক বক করতেছি, ঘরে চল, আজকে রান্না বাড়া করি নাই, কয়টা মুড়ি খেয়ে যা। আয়।
মা, তুমি ভালো আছো?
না, আমি ভালো নাই।
কেন ভালো নাই? বাবাই বিদেশে আসিল বইলা তোমার মন খারাপ, এই জন্য তুমি ভালো নাই?
না, নানু আমার অনেক বকে।
নানু ভাই বকে তোমারে, এই জন্য তোমার নানু ভাইয়ের বাড়িতে তোমার থাকন যাইব না, তোমারে থাকতে হইব বাবার লগে, ঠিক আছে? আমি বিদেশ থেকে আইসা গেছি, তোমার জন্য পুতুল আনছি, খেলনাপাতি আনছি, আরো কত কিছু আনছি। এখন থেকে তুমি যা চাইবা আমি তোমারে তাই দিব, ঠিক আছে?
না, মা কানবো।
মা কানবো কেন? শোনো, মায়ে আছে থাক, তুমি আমার লগে থাকবা আজকে থেকে। তুমি আর আমি মিলা আর তোমার দাদা ভাই মিলা আমরা অনেক জায়গায় ঘুরতে যাবো, তুমি যা চাইবা এখন থেকে তাই দিমু, তুমি আমার লগে থাকবা। চলো আমার লগে আমার বাড়িতে যাই। হ্যাঁ,
না, আমি যাবো না।
কেন যাইবা না?
ছাড়ো ছাড়ো আমার মাইয়ারে। তোমার সাহস তো কম না, তুমি আমার মাইয়ারে আমার কাছ থেকে চুরি করে নিয়ে যাইতেছো তাই না?
চুরি কইরা কেন নিয়ে যাইব? আমার মাইয়া, আমার মাইয়া কোথায় ভালো থাকবো এটা আমি ভালো জানি, এই জন্য আমি নিয়ে যাইতাছি। ও এই জায়গায় কোনোদিন মানুষ হইতে পারবো না, ওরে মানুষ বানাইতে হইব।
দরদ দেখি মায়ের প্রতি উতলায় উঠতাছে। শোনো, তুমি যত যাই কও না কেন, আমার মেয়েরে আমি তোমার নিয়ে যেতে দিব না। আমার মেয়ে আমার কাছেই থাকবো, তুমি চলে যাও এখান থেকে। তোমার বাবা যা কইছে ওইটাই ঠিক, তোমরাই ঠিক, আমিই ভুল। আমি তোমার বাবারে কইছি তোমাকে বাড়িতেও আমি ফিরে যাবো না, তোমার সাথে আমি সংসারও করবো না।
খবরদার, আর একটা মিথ্যা কথা কইবা না। আমি বিদেশ থেকে আসনের পর থেকে তুমি যেইটা কইছো সেইটা শুনে আমার বাপের সাথে আমি তর্ক করছি। আমার বাপ কোনো উত্তর দেয় নাই, আমারে কইছে যে তোর বউ যেটা কইতাছে সব মিথ্যা কথা কইতাছে। আমি আমার আব্বার কথা বিশ্বাস করি নাই, আমি তোমারে বিশ্বাস করছি। আর অহন তো দেখতেছি যত দোষ নন্দ ঘোষ, সব তোমার দোষ। আমার মায়ারে আমার কাছে দিবা, যদি না দাও তাহলে কিন্তু আমি আইন আদালত করতে বাধ্য হমু।
তোমার বাপের কথা যেহেতু তোমার বিশ্বাস হয়েছে, তুমি এক কাজ করো, তোমার বাপের কথা মতোই চলো। এই জায়গায় আসার তোমার কোনো দরকার নাই, আমাকে খোঁজ খবর নেওয়ার দরকার নাই। তোমার মতো পুরুষের সাথে আমি সত্যিই সংসার করতে চাই না।
ও তাহলে তো বুঝছি, আমার আব্বা সেদিন কইছিল আমি বিশ্বাস যাই নাই, তাহলে তো ঠিকই আমার লগে সংসার করবা না, তাহলে নিশ্চয় নতুন নাগর জুটাইছো, তার লগে পীড়িত কইরা সংসার করবা, এই জন্য এখন ফন্দি ফিকিরি করতেছো যাতে আমি তোমারে তালাক দিয়া দিই, তুমি কাবিনের টাকা পায়া যাও, অন্য পর পুরুষ নিয়ে রঙ্গলীলা কইরা পরে আমার মায়ারে মাইরা তার লগে সংসার করো। ভালোই তো ফন্দি ফিকিরি শুরু করছো।
এই চুপ করো, একদম মাঝে মাঝে কথা করার চেষ্টা করবা না, একদম আমার চরিত্র তুইলা কোনো কথা কবা না। আমার চরিত্র কেমন সেটা আমি খুব ভালো কইরা জানি। দেখো তোমার আমার মোটেও সহ্য হইতাছে না, তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও, যাও কইতাছি।
আরে কইতাছি কাজটা ভালো করলা না বুঝছো, দেশে কিন্তু আইন কানুন আছে, আমি প্রয়োজনে থানা কাছারি পর্যন্ত যামু। আমার মায়ারে কেমনে আটকায় রাখতে পারো এটাও আমি দেখুম। ভাই ঠিক কইছিল, ও নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
মা, মা,
কি রে, কি হয়েছে?
মা শোনো, একটু আগে হীরার বাপে আইছিল, হীরারে নিয়ে যাইতে চাই, কিন্তু আমি তো ওরে দিব না। মা তুমি ওর একটু চোখে চোখে রাখো, সারাদিন তো বাড়িতেই থাকো, ওরে তুমি বাড়ির বাইরে যাইতে দিও না, নাহলে যে কোনো মুহূর্তে ওরে নিয়ে যাবো গা।
কি কস তুই এসব কথা? আচ্ছা ঠিক আছে, আমি তোর মায়ারে দেখে রাখুম, তুই কোনো চিন্তা করিস না।
ঠিক আছে মা, তাইলে আমি যাই, কাজে যাই।
আচ্ছা যা। কি রে হীরা, তোর বাপ যদি তোরে নিতে আসে তুই কি চলে যাবি?
না, যাবো না।
তোর এটা আমি আবার বিশ্বাস করি না, তুই তো হইছস ঠিক তোর দাদার মতো, একটুতেই পোল্টি মারস, এখন এই কথা একটু পরে আর এক কথা, তুই তো সেই জাতেরই বেসন আর কি কমু। আচ্ছা ঠিক আছে, চল ঘরে চল, আমার না কয়ে খবরদার কোনো সময় বাইরে যাবি না, মনে থাকবো কথা?
আচ্ছা।
আয়।
এই সুন্দরী, তুমি আমারে দেখলে এমন করো কেন কও তো? তোমার কপালে একটা মরুভূমি বাইসা ওঠে আমারে দেখলে, এটার কোনো কারণ আছে কও? আমি তো তোমারে ভালোবাসি।
আপনার সমস্যা কি? ভালোবাসা কি মানে মগের মূল্য? কইলে আমার ভালোবাসা ফেলাইলাম, সস্তা পাই গেছেন ভালোবাসারে। আচ্ছা আপনি আমার একটা কথা কন তো, এই এলাকায় তো কত সুন্দর সুন্দর মাইয়া আছে, সেগুলোর আপনার চোখে ধরে না? হ্যাঁ, সেগুলোরে ভাল লাগে না? আমার পিছনে কেন পড়ে আছেন? আমার বিয়ে হয়েছে, আমার একটা সন্তান আছে, আমার আমার মতো থাকতে দেন না, আমার পিছনে কেন পড়ে আছেন?
এই গ্রামের মধ্যে তো অনেক মায়া মানুষ আছে, কিন্তু তুমি হইতেছো একটা আগুন। তোমার মধ্যে একটা ঝলক আছে, বুঝছো? তুমি যখন পাশ দিয়া যাও না, শরীরের মধ্যে আলাদা একটা তাপ বহমান হয়।
একদম চুপ, আর একটা যদি ফালতু কথা কন না তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাব। আমার হাতে যে দেখতেছেন না, এই মুসির বাক্স দিয়ে আপনার মাথা ফাটাইয়া দিব।
তুমি অনেক ভালো মানুষ, তুমি যদি ভালো মানুষ না হইতা তাহলে আমার প্রথম প্রস্তাবেই তুমি রাজি হয়ে যাইতা। কথায় আছে না, জিনিস যেটা ভালো ভাব তার একটু বেশি, তোমার ভাব একটু বেশি। তুমি আজ না হয় কাল আমার কথায় রাজি হইবা, সেটা আমি জানি।
বুঝছি, এবার সোজা আঙ্গুলে ঘি উঠবো না। আমি কইছি না এই বাক্স দিয়ে বাড়িতে তোর মাথা ফাটামু, এবার সত্যি সত্যি তাই করা লাগবো। জানোয়ার যেন কোথাকার।
মুচির বাক্স দিয়ে আমার মাথা ফাটাও দুঃখ নাই, কিন্তু এই যে জানোয়ার, এটা তো ভালো না, এটা শুনতে ভালো শোনা যায় না। এটার একটু শর্টকাট করো, জানোয়ারের অর্ধেক করো, তাহলে জান হয়। আমারও শুনতে ভালো লাগলো, তোমারও বইলা ভালো লাগলো।
কি? তোরে আমি জান করে রাখবো, তোরে আমি জান করে রাখবো। আজকে তোর একদিন কি আমার একদিন।
দাঁড়াও, এই হারামজাদা, কি কইলি তুই? আমার বউরে কইলি জান কইতে, তোরে আমি জানে শেষ করে ফেলামু।
এটা আমার ভুল হইছে, ভুল হইছে, ভুল হইছে।
ভুল হইছে, ভুল হইছে। জেলের ভাত খাওয়ানোর শখ না তোরে, আমি জেলের ভাত খাওয়া ছাড়ুম। আমার বউয়ের পিছে যদি আর লাগছিস না, তোরে আমি খুন করে জেলে যামু। বাইর হ, বাইর হ দিকের থেকে।
শোনেন, আমার ওই বদমাইশটার হাত থেকে বাঁচানোর জন্য আপনারে ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ কিছু লাগবো না আমার, আমার তোমারে লাগবো, আমার মায়ার লাগবো। কোনো কথা কইবা না। দেখলা তো আজকে একটা নারীর উপর থেকে যখন পুরুষ মানুষের হাত চলে যায় না, তখন এইসব কুকুর শেয়ালেরা শগুনের মতো করে তারা খাইতে চাই। তুমি অহনি আমার লগে বাড়িতে যাইবা।
শোনেন, আমার এত জ্ঞান দিতে আইসেন না, আমার জ্ঞান আছে। আর আমি নিজে থেকে কিন্তু আপনারে সরাই দিই নাই, আপনি আমারে সরাই দিছেন। হয়তোবা নিজের মুখে কিছু বলতে পারেন নাই, তাই নিজের বাবারে দিয়ে বলাইছেন।
আমি বুঝছি আমি ভুল করছি, উত্তেজিত হয়ে রাগের মাথায় আমি অনেক কথা কইছি। তুমি এবারের মতো আমারে মাফ করে দাও। আমি কথা দিতাছি, আমি কোনোদিনও বিন্দু পরিমাণে তোমারে কোনোদিনও কষ্ট দিব না। আমার মায়াডারে নিয়ে তুমি আমার লগে আমার ঘরে ফিরে যাও।
শোনেন, হাত জোর করেন, কান্নাকাটি করেন, কাকুতি মিনতি করেন, কোনো লাভ হইব না। যেই পর্যন্ত আপনার বাপে না আসবো সেই পর্যন্ত আমি যাব।
শোনো, আমার আব্বার সাথে কথা হইছে, তুমি বাড়ি ফিরে।
বৌমা, আসলে আমি অনেক অন্যায় করছি। আমি চাইছিলাম আমার পোলারে আমার বন্ধুর মায়ের সাথে বিয়ে করাইতে, কিন্তু আমার পোলা নিজের ইচ্ছা বিয়ে করাতে আমি সেটা মাইনে নিতে পারতাছি না। এর জন্য আমি তোমার বাড়িতে বাইর করে দিচ্ছি। চলো বাড়িতে চলো।
শুনলা তো আব্বার কথা, আব্বাই নিজে আইছে তোমারে নিতে, তুমি আর না কইরো না। আব্বাই আব্বার ভুল বুঝতে পারছে, তুমি সংসারে ফিরা চলো।
ও তার মানে কি এটা আবার তোমাকে নতুন কোনো চক্রান্ত নাকি?
এটা কোনো চক্রান্ত না। দেখো, যদি আমি তোমার বাবা হইতাম, আমি কোনো অন্যায় করতাম, তুমি কি এটা মাফ করতা না? আমি নিজে তোমার কাছে চাইছি, আর আমার পোলা যখন তোমার ছাড়া বাঁচবো না, বাচ্চারা ছাড়া বাঁচবো না, তাহলে আমার তার আর অশান্তি করে লাভ কি? আমার পোলা যদি সুখে থাকতে পারে তোমার নিয়ে, তাহলে তো আমি সুখী।
আমার কাছে হাত জোর করে মাপ চাওয়ান লাগবো না, আপনারা যেহেতু আপনাদের ভুল বুঝতে পারছেন সেখানে আমার কিছু করার নাই। তবে বাবা একটা কথা শোনেন, আমি আপনাকে বাড়ির এত বড় বাড়ির একটা বউ, সেই মানুষ আমি রাস্তায় রাস্তায় মুচির কাজ করছি, নিজের মায়ারে নিয়ে মুচির কাজ করছি, এতে করে আমার না আপনাদের মান সম্মান গেছে। তবু আপনি এই জিনিসটা একবারের জন্য বোঝার চেষ্টা করেন নাই, সবসময় নিজের ইগো নিয়ে চলতেন। ঘাড় ধাক্কা দিয়ে আমার আর আমার মায়ের ওই বাড়ি থেকে বের করে দিলেন। তারপরে আর কি করবো, নিজের বাপের বাড়িতে গেলাম, নিজের বাপের বাড়িতে গিয়েও শান্তি নাই। সেই আমার ঘুরে ফিরে রাস্তায় নামতে হইলো কাজ করার জন্য, পেটের দায়ে, শুধুমাত্র পেটের দায়ে। যত যাই হোক না বাবা, আমি কিন্তু আপনার ছেলের অনেক ভালোবাসি। আমার মনে যদি উল্টাপাল্টা কিছু থাকতো না তাহলে এতদিনে আমি অন্য কিছু কইরা ফেলাইতে পারতাম, কিন্তু না, আমি আপনার ছেলেরে ভালোবাসি, আমি ওরে নিয়ে সংসার করতে চাই। আর যেহেতু আপনারা আপনার ভুল বুঝতে পারছেন, আমি যাবো আপনাকে সংসারে, কিন্তু এখনই তো আর যাইতে পারবো না, আগে বাড়িতে যাওয়ান লাগবো আমার মাইয়ারে নিয়ে, তারপরে আপনাকে বাড়িতে যাবো। চলেন।
বাবা তাহলে তুই বৌমার সাথে বাড়িতে যা, দাদু বাড়ি নিয়ে তাও বাড়িতে আয়।
আরে না না, ও একা গেলে হইব না, আপনারও সাথে যাওয়ান লাগবো, চলেন।
আব্বা তাহলে চলো আমরা সবাই মিলে যাইয়া হীরামণিরে নিয়ে তারপর বাড়িতে যাবো। আচ্ছা চলো, এটা আমি নেই। আব্বা চলো আসো।